আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই মে মাসের দুই তারিখ। জানিয়ে দেবো আজকের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। আপনি ওমানের কোন শহর থেকে যুক্ত হয়েছেন এই ভিডিওতে কমেন্টস করুন, আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন ভিডিওতে। আপনি দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক মূল্য জেনে নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার প্রবাসের মূল্যবান সময় বাঁচাতে পারবেন। আলহামদুলিল্লাহ, গতকাল থেকে আজ টাকার রেট দুই টাকা বেড়েছে। ওমানি এক রিয়ালে আজ বাংলাদেশি টাকায় তিনশো চার টাকা, bank to bank cash pick up দুইশো নব্বই টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে আমরা পরিবর্তন দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি লাভবান হতে এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা। আপনি এটি পেলে অবশ্যই আপনজনকে কনফার্ম করে নেবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। যদি না পান তাহলে পেতে হলে কি করতে হবে সেটিও কনফার্ম করে নেবেন। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই তথ্য আপনাকে উপকৃত করবে। ওমানে পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন, প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে। ছয় ক্যারেট পাচ্ছেন সাত ওমানি রিয়ালে, দশ ক্যারেট পাচ্ছেন বারো ওমানি রিয়ালে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন সতেরো ওমানি রিয়ালে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ ওমানি রিয়ালে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়ালে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়ালে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়ালে এক গ্রাম। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পাবেন।